এখানে তিনবার এসেছি।
হ্যাঁ,
এর আগে তুমি সত্যি কথা বলবে, এর আগে কোনো ব্লগার এরকম তিনবার এসছে দোকানে?
না তিনবার
আরে বেশি অনেকে এসছে, এবার কি বলতো এতটা দূর থেকে আসেনি, এটা হচ্ছে ফ্যাক্ট।
এতটা দূর থেকে কেউ এসছে?
না না
আমরা কত দূর থেকে এসছি, এটাই হচ্ছে ব্যাপার।
না না,
ফুড ব্লগিং এর ব্যাপারে এখন যে একটা একটা বাজে একটা কনসেপ্ট চলছে, অনেকে এর নামে ওর নামে উল্টোপাল্টা কথা বলছে, এদের ব্যাপারে টোটাল ফুড ব্লগিং কমিউনিটির ব্যাপারে তুমি কি বলতে চাও দর্শক বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা কথাই বলবো যে তোমরা যেমন ভিডিও করতে আসছো তেমন আমাদের দিকে না, যে জিনিসটার দিকে ফোকাস করতে এসছো সেই দিকটাই ফোকাস করো।
একদম
তোমরা এখন ফোকাস করছো অন্য দিকেটা কি করে হবে, সেই জন্যই তোমাদের নামটা অন্যরকম চলে আসছে, দিন দিন অন্য জায়গায় চলে আসছে।
একদম একদম। তো ফুড ব্লগিং যারা করছো, ছোট ভাই বোনেরা যারা বলছি, আমার থেকে যারা অনেকে বড় আছো, আমার থেকে যারা ছোট, সবাই সবাইকেই বলছি ফুডটাকে দেখাও, ফুডটাকে ইয়ে করে ফোকাস করো।
অরিজিনাল হায়দ্রাবাদি এটা, ওই কাঁচা chicken biryani বলো তো অরিজিনাল হায়দ্রাবাদি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কলকাতার বিরিয়ানির সাথে ডিফারেন্ট হচ্ছে এটা কাঁচা chicken biryani.
কাঁচা চিকেন, কাঁচা চিকেন তলায় দিয়ে তার উপরে রাইস দিয়ে দম দেওয়া হয়।
বন্ধুরা, পনেরো দিন পরে আমি আবার চলে এসেছি মাজদিয়াতে, এই মাজদিয়া দুই বোনের বিরিয়ানির দোকানে। তোমরা আগে দুটো ভিডিও দেখেছিলে, আমি ফার্স্ট দিন এদিন এসেছিলাম, সেদিন আমি মাজদিয়া দুই বোনের দোকানে বিরিয়ানি খেয়েছিলাম, chicken biryani, এবং chicken biryani রিভিউ দিয়েছি। তারপরে একদিন এসেছিলাম, পরের দিনই আমি খেয়েছিলাম হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে ছিল চিকেন চাপ, সেটাও খেয়েছি, সেটাও রিভিউ দিয়েছি। তো এটা আমি আজকে থার্ড টাইম আসছি। আমি জেনারেলি কোনো জায়গায় মানে একবার দুবারে বেশি যাই না, কিন্তু এখানে কি থার্ড টাইম এসেছি, তিনবার মাথায় এসেছি এইখানটায়। কেন কি ফার্স্ট অফ অল হচ্ছে এদের ব্যবহারটা খুবই ভালো। আমরা একটা কথা আছে না, মানুষের ব্যবহার মানুষেরই পরিচয়, তো এদের ব্যবহারও খুব ভালো, প্লাস এদের খাওয়া দাওয়া আমি খেয়েছি, দুবারই খেয়েছি, দুবারই মুখে লেগে গেছে। আগে যে দুবার এসেছিলাম, দুবারই এই ছোট বোন ছিল না, বড় বোনই ছিল। তো তোমার কি হয়েছিল একটু দর্শক বন্ধুদের বলে দাও।
শরীর খারাপ ছিল সেই জন্য ডাক্তার দেখাতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তোমার নামটা দর্শক বন্ধুদের বলে দাও তো।
সায়নী ঘোষ।
আচ্ছা, তোমার নাম?
সুনয়নী ঘোষ।
আচ্ছা, তো আমি আর কথাটা বেশি বাড়ালাম না, তোমাদের ছোট্ট করে একটা ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখানে দুই বোনের সাথে ওর ওনার বাবাও আছে, যে মেন কারিগর। তো আপনি তো এখানে hyderabadi biryani চালু করেছেন,
হ্যাঁ, আমি মাজদিয়াতে প্রথম করি হায়দ্রাবাদে, আর আমার কাছেই পাওয়া যায় হায়দ্রাবাদে, অন্য কোথাও পাওয়া যায় না।
আরে hyderabadi biryani কনসেপ্টটা একটু বলবেন কেন? কারণ সব জায়গায়।
হায়দ্রাবাদি বলে তো কাঁচা chicken biryani, যেটা এখন কলকাতাতে বলে কাঁচা chicken biryani, আর অরিজিনাল হায়দ্রাবাদি এটা।
আচ্ছা
ওই কাঁচা chicken biryani বলো তো অরিজিনাল হায়দ্রাবাদি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কলকাতার বিরিয়ানির সাথে ডিফারেন্ট হচ্ছে এটা কাঁচা chicken biryani.
কাঁচা চিকেন, কাঁচা চিকেন তলায় দিয়ে তার উপরে রাইস দিয়ে দম দেওয়া হয়।
আচ্ছা, আমি অনেক অনেক ভিডিও দেখেছিলাম আপনি হায়দ্রাবাদে কাজ করেছিলেন এর আগে, সেই কনসেপ্ট দিয়েই কি এটা এখানে চালু করা?
হ্যাঁ, হায়দ্রাবাদে। হ্যাঁ, ওটাকে আমি ককটেল করেছি, কলকাতা প্লাস হায়দ্রাবাদে মিলিয়ে ককটেল করে আমি করেছি ওটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার তো দুজন মেয়ে, তার
হ্যাঁ, একটা
হ্যাঁ, আমার দুই মেয়ে, দুজনেই লক্ষ্মী, দুজনেই সরস্বতী।
মধ্যে লক্ষ্মীকে আর সরস্বতীকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে দর্শককে বলবো একবার এসে টেস্ট করতে হবে যে অরিজিনাল হায়দ্রাবাদি নাকি।
এটা হচ্ছে দর্শককে কি বলতে চান একবার বলে দিন তো।
একবার এখানে এসে টেস্ট করে খেয়ে দেখতে হবে যে অরিজিনাল হায়দ্রাবাদি নাকি।
আমি দুবার এসেছি, দুবারই খেয়েছি।
হুম,
এটা শুধু নামে না, অনেকে ভাবে কি এদের নামে চলে, এবং অনেকে এটাও ভাবে কি যে এখানে, আমি একটাই কথা বলতে চাই, এখানে কিন্তু কোনো নোংরামো হয় না।
হ্যাঁ
এরা দুজন, দুটো বোন আছে, এরা বাবার পাশে দাঁড়িয়েছে, অনেক সংগ্রাম করে দাঁড়িয়েছে বাবার নাম মুখ উজ্জ্বল করার জন্য।
সঞ্জু
এরকম আজকালকার দিনে ঘরে খুব কমই দেখা যায় এরকম।
অবশ্যই। সে তো আগের ভিডিওতে আমরা বলেছি আমার ছেলে ছিল না, রিসেন্টলি ছ মাস হয়েছে ছেলে, এরাই আমার সব কিছু ছিল, এরাই হেল্প করেছে।
তো হ্যাঁ, একদম একদম একদম। তো এখানটায় আপনারা আসবেন, আমি দুবারই এসেছি, দুবারই খেয়েছি, কিন্তু দুবারের মধ্যে একবার আমি যখন বিরিয়ানি খেতে এসেছিলাম তখন আমি মটন বিরিয়ানি পাইনি। যাই হোক, আজকে মটন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানিটা খাবো, খেয়ে রিভিউ দেবো। প্লাস এই ভিডিওটা দুটো পার্টে হবে। ফার্স্ট পার্টটা হচ্ছে মটন বিরিয়ানি খাবো, তার রিভিউ দেবো। সেকেন্ড পার্টটা হচ্ছে ওনার কিচেনে যেখানে বিরিয়ানি মেকিং হয়, বিরিয়ানি তৈরি হয়, তারও আমি দেখাবো কিভাবে ওনারা ওনারা এই হায়দ্রাবাদি স্টাইলে কাচ্চি বিরিয়ানি করছে, সেটাও আমি দেখাবো। তার জন্য ভিডিওটাকে কিন্তু স্কিপ করলে চলবে না, ভিডিওটা কন্টিনিউ দেখা যেতে হবে, এর পরের পার্টটাও আসছে। তো একবার দেখাতে বলবো যে বিরিয়ানিটা একটু হায়দ্রাবাদি মটন বিরিয়ানিটা ভালো স্মেল বেরিয়ে গেছে। এটা কি জাফরান ইউজ করা হয় নাকি
চিকেন
না না, পুরো পুরো ইয়ে আমার হলুদ কালারের উপরে, এই কালার বলছি লঙ্কার পাউডারের উপরে, বাকি কোনো ফুড কালার ফালার
এটা? আচ্ছা, হলুদ কালারের ওপর। আচ্ছা আচ্ছা, ঘি এমনি কোন কোন কি দেশি ঘি ইউজ করে না নর্মাল যেরকম ঘি?
দেশি ঘি। আর আমাদের ওই যে উপর থেকে দেওয়া হয় না, আমরা যখন দম দিই তখন দিয়ে দিই ঘি।
আচ্ছা, দম দিলে তখন ঘি হয়ে যায়।
হ্যাঁ, তখন ঘি উপরে ছিটিয়ে দিয়ে আমরা দম দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের একটা মটন বিরিয়ানি একটা দিয়ে দাও, মটন বিরিয়ানিটা খাবো, খেয়ে আমি রিভিউ দেবো।
দশ টাকা আছে।
অলরেডি আমি তো chicken biryani খেয়েছি আর কম্বোটা খেয়েছি, ওরা যে কম্বোটা চালু করেছে, দুটোই খেয়েছি, দুটোই আমাদের মুখে লেগে গেছে, এক কথা লাজবাব।
আবার নতুন আইটেম আসছে, আবার আসছে, এখন বলা যাবে না, আসছে এক সপ্তাহের মধ্যে আসছে।
নতুন আইটেম আসছে, নতুন আইটেমটা কি এখন রিভিল করা যাবে না নাকি? আসছে এক সপ্তাহের মধ্যে নতুন আরেকটা আইটেম আসছে, সেটা তার জন্য কিন্তু আবার দেখতে হবে। চলো আমাদের একটা মটন বিরিয়ানি দিয়ে দাও।
হ্যাঁ,
আমার মটন বিরিয়ানি চলে এসছে, একটু দেখাতে বলবো মটন বিরিয়ানিটা। হেভি সেন্ট বেরিয়েছে কিন্তু। তো অনেকে নাকি বলে, একটু একটা মজার কথায় আসি, অনেকে বলে লিলিপুটের বিরিয়ানি।
ওদের হয়তো কোনো দিক থেকে মনে হয় সেজন্য বলে, ওদের হয়তো দেখে মনে হয় ওরা সেই জন্যই বলে।
হ্যাঁ, তুমি একটা ভিডিওতে বলেছো, মানে এটা মানে ওরকম অন্যরকম মানে সিরিয়াস ব্যাপার নিও না ব্যাপারটা।
হ্যাঁ
একটা ভিডিওতে বলেছো যে আমি যদি ভাইরাল না হতে পারি, আমি ছাদ্য বাড়ির খাবারকে ভাইরাল হব, এটা বলেছি।
হ্যাঁ, ওইটা ব্লগাররাও আমার সাথে মজা করেছে আর আমি ব্লগারদের সাথে মজা করেছি, সেরকম কিছুই না। যেমন তুমি আমার সাথে এখন মজা করছো, সেরকম আমার চেনাশোনা একজন আমার সাথে এসে মজা করেছে, আমিও তার সাথে মজা করেছি।
ও না না সেটা না, মানে জাস্ট একটা বললাম আর কি।
আচ্ছা ঠিক আছে।
দুই বোনের মধ্যে খুব কি মানে খুব বন্ধুত্ব ভাব নেই?
সবকিছুই আছে ভাই বোনের মধ্যে, মারামারিও আছে, বন্ধুত্বও আছে, সবই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই দোকানটায় তোমাদের কতদিন হলো মাজদিয়াতে?
এটা এক মাস, এক থেকে দেড় মাস মতো হবে।
এই দোকানটা হচ্ছে এক থেকে দেড় মাস, কিন্তু আমাদের পুরোনো দোকানটা দেড় বছর, আড়াই বছর।
ওটা দু আড়াই বছর,
আড়াই বছরের দোকান।
আড়াই বছরের কাছে।
আচ্ছা, তো আগে কি বিরিয়ানি ছিল নাকি না আগে কোনো চাইনিজ আইটেম ছিল?
হ্যাঁ, আগে biryani ছিল, চাইনিজ আইটেম ছিল, ভাতের হোটেল ছিল, কিন্তু এখন বাবা অত কিছু পারে না, সেজন্য biryani পোলাও এগুলোই রয়েছে।
চাইনিজ আইটেমও ছিল, বিরিয়ানিও ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নতুন একটা আইটেম তো চালু হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
শুনলাম, তো ওটা কি এক সপ্তাহ পরে চালু হবে নাকি না কোনো স্পেশাল কোনো অকেশনে চালু হবে?
না এক সপ্তাহ পরে চালু করার বাবা তো বলছে, এবার দেখি।
দেখা যাক, দেখা যাক কতদূর কি করা যায়। এই গরমের মধ্যে এখন গ্যারান্টি দিতে পারছি না কতটা কি হলো।
এই যা গরম পড়েছে। আচ্ছা, আমি তো তোমার দোকানে এখানে তিনবার এসেছি, এর আগে তুমি সত্যি কথা বলবে, এর আগে কোনো ব্লগার এরকম তিনবার এসছে দোকানে?
হ্যাঁ, না তিনবার,
এবারে বেশি অনেকে এসছে, এবার কি বলতো এতটা দূর থেকে আসেনি, এটা হচ্ছে ফ্যাক্ট।
এতটা দূর থেকে কেউ এসছে?
না না না,
আমরা কত দূর থেকে এসেছি, এটাই হচ্ছে ব্যাপার।
না না
ফুড ব্লগিং এর ব্যাপারে এখন যে একটা একটা বাজে একটা কনসেপ্ট চলছে, অনেকে এর নামে ওর নামে উল্টোপাল্টা কথা বলছে, এদের ব্যাপারে টোটাল ফুড ব্লগিং কমিউনিটির ব্যাপারে তুমি কি বলতে চাও দর্শক বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা কথাই বলবো যে তোমরা যেমন ভিডিও করতে আসছো তেমন আমাদের দিকে না, যেই জিনিসটার দিকে ফোকাস করতে এসছো সেই দিকটাই ফোকাস করো।
একদম।
তোমরা এখন ফোকাস করছো অন্য দিকেটা কি করে হবে, সেই জন্যই তোমাদের নামটা অন্যরকম চলে যাচ্ছে, দিন দিন অন্য জায়গায় চলে যাচ্ছে।
একদম একদম। তো ফুড ব্লগিং যারা করছো, ছোট ভাই বোনেরা যারা বলছি, আমার থেকে যারা অনেকে বড় আছো, আমার থেকে যারা ছোট, সবাই সবাইকেই বলছি ফুডটাকে দেখাও, ফুডটাকে ইয়ে করে ফোকাস করো। বাকিটা তো কেমন কি আছে না আছে সবকিছু ওদের সাথে জানবে, ওদের ওদের সাথে আসবে, কথা বলবে, ওদের ব্যাপারে জানবে, তারপরে গিয়ে কমেন্ট করবে।
এই যে একটা দে তো পাঁচ
কমেন্ট করার আগে ওদের খাবারটা খাবে তারপর।
পার্সেল
তো আমি আর কথাটা বাড়ালাম না, আমাদের খাবার অলরেডি দিয়ে দিয়েছে মটন বিরিয়ানি। মটন বিরিয়ানিটা আজকে খাবো, খেয়ে তোমাদেরকে
আপনার ফোন
হাফ হাফ দশ টাকা আছে।
জানাবো মটন বিরিয়ানিটা অ্যাকচুয়ালি কেমন, খেতে কেমন। মটন বিরিয়ানি অলরেডি দুই বোনের মটন বিরিয়ানি নিয়ে চলে এসেছি, একটু বিরিয়ানিটা খেয়ে দেখি। হায়দ্রাবাদি স্টাইলে যেরকম কাচ্চি বিরিয়ানি হয় এরকম কাচ্চি বিরিয়ানি, রাইসটা খুব জর্জরে রাইস, স্যালাড দিয়ে দিয়েছে, আলুটাও প্রপার বয়েল হয়েছে, আলুটাও প্রপারলি বয়েল হয়েছে। আলু দিয়ে বিরিয়ানি দিয়ে কিন্তু হেভি লাগছে, একটা জাফরানের একটা গন্ধ পাওয়া যাচ্ছে, সুন্দর একটা স্মেল।
এই দেখো একটা মটনের পিস দিয়ে দিয়েছে। তো এটা দেখতে পাচ্ছ এক পিস মাটন আছে, আলু আছে এক পিস, তার সাথে স্যালাড দিয়ে দিয়েছে। এটা এইটি নাইন রুপিস, মাত্র উননব্বই টাকা। আর যদি ফুল প্লেট নাও তাহলে দু পিস মাটন থাকবে, স্যালাড থাকবে, আলু থাকবে, ওয়ান ফিফটি নাইন মানে একশো উনষাট টাকা। আর আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই উননব্বই টাকায় এরকম মটন বিরিয়ানি দিচ্ছে, এরকম একটা পিস দিচ্ছে, তার উপর বা কি হায়দ্রাবাদি মটন বিরিয়ানি, আর ভাবা যায় দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মটন বিরিয়ানিটা? মটনটা আবার খেয়ে দেখি, মটনটা খুব জুসি, খেতেও কিন্তু সেই রকম। আমরা জেনারেলি কলকাতাতে যেরকম আমরা বিরিয়ানি খাই এটা কিন্তু সেরকম না, কারণ কি এটা টোটালি হায়দ্রাবাদের কনসেপ্টে বানানো। সুন্দর একটা গোলাপ জলের একটা গন্ধ পাওয়া যাচ্ছে, তার সাথে জাফরান আছে, স্পেশাল একটা হায়দ্রাবাদি মশলা দিয়ে বানানো বিরিয়ানি, এটা তো মন ভরে গেল। এদের কোয়ালিটি এতটাই ভালো, আমি দুবার জায়গায় তিনবার এসেছি তো দূর থেকে, কারণ আমাদের কলকাতাতে এরকম অনেক বিরিয়ানির দোকান আছে, তা সত্ত্বেও এদের বিরিয়ানির কোয়ালিটিটা মানে আমার জানা না, আমার আমার খুব ভালো লেগে গেছে। হায়দ্রাবাদি বিরিয়ানি যখনই খেতে ইচ্ছা হবে তখন আমি এখানেই আসবো। একটু রাইস দিয়ে, একটু স্যালাড দিয়ে, একটু মটন মটন দিয়ে, অতটা বেশি বাড়ালাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, আর নতুন নতুন যারা ইউটিউব দিয়ে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।